সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Lpg বা রান্নার গ্যাসের দাম অনেকটাই কমে গেল। শুধু রান্নার গ্যাসের দাম কমলো তা নয়, Lpg বা রান্নার গ্যাস নিয়ে বড় সুখবর রয়েছে, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই ঘোষণা করলেন। তো রান্নার গ্যাসের দাম কত কমলো, নতুন দাম কত হলো, Lpg বা রান্নার গ্যাস নিয়ে বড় সুখবর কি রয়েছে আপনাদের জন্য, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কি বলা হয়েছে রান্নার গ্যাস নিয়ে, কত দাম কমলো, কবে থেকে এফেক্ট হচ্ছে এবং সুখবরটি কি রয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, লোকসভা ভোটের আগে মাস্টার স্ট্রোক মোদী সরকারের। লোকসভা ভোটের আগে সাধারণ বাড়িতে যে রান্নার গ্যাসের দাম কিন্তু একশো টাকা করে কমিয়ে দিয়েছে সাধারণ মানুষের, ফলে এবার থেকে আটশো টাকার আশেপাশে গ্যাস সিলিন্ডার কিন্তু পাবেন আপনারা। কলকাতার যার দাম বলা হয়েছে আটশো উনচল্লিশ টাকা। গত উনিশে আগস্ট দু হাজার তেইশ তারিখ শেষবার সাধারণ Lpg সিলিন্ডারের দুশো টাকা দাম কমানো হয়েছিল, তারপর আবার এই দাম কমলো। পাশাপাশি একই সঙ্গে উজালা যোজনায় গ্রাহকদের আরও এক বছরের জন্য তিনশো টাকা ভর্তুকি দিয়ে দেবে সরকার, বারোটা গ্যাস সিলিন্ডার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, বলা হয়েছে, যেটা সুখবর বলছিলাম সেটা হলো যে বছরে বারোটা উজালা গ্যাস সিলিন্ডার আপনাদের দেবে, তার সঙ্গে তিনশো টাকা ভর্তুকি কিন্তু দেওয়া হবে উজালা গ্যাসের জন্য। ফলে দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত এই সুযোগ কিন্তু পাবেন উজালা গ্রাহকরা। এর মধ্যে আবার বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়ার কথাও ঘোষণা করলো রাজ্য সরকার। এবং সুখবরটি হলো যে এবার বিনামূল্যে পাওয়া যাবে চোদ্দো কেজি দুশো লাল রঙের যে রান্নার গ্যাস সিলিন্ডার। শুনে অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। তবে এই খুশির খবরের ভাগ পাচ্ছেন না বাংলার মানুষ, কারণ এই বিনামূল্যের গ্যাস সিলিন্ডার প্রকল্পটি বাংলায় নয়, মূলত উত্তরপ্রদেশ সরকার যে রাজ্যের বাসিন্দাদের একাংশ উৎসবের মাস উপলক্ষে নভেম্বরে বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার দিচ্ছে। এবং দু হাজার বাইশ সালের বিধানসভা নির্বাচনের সময় যোগী আদিত্যনাথের নেতৃত্বে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল তারা ক্ষমতা ধরে রাখতে পারলে বছরে দুটি করে রান্নার গ্যাস সিলিন্ডার কিন্তু বিনামূল্যে দেবে। সেই প্রতিশ্রুতি রাখতেই মধ্যপ্রদেশের উজ্জ্বলা যোজনার গ্রাহকদের জন্য একটি করে বিনামূল্যের রান্নার গ্যাস সিলিন্ডার কিন্তু বরাদ্দ করছে। মার্চ মাসে দোলের সময় আবার বিনামূল্যে রাজ্যের উজ্জ্বলা যোজনার গ্রাহকদের রান্নার গ্যাস সিলিন্ডার কিন্তু দেওয়া হবে। সেটাই এবার পেতে চলেছেন সেখানকার প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ উজ্জ্বলা যোজনার গ্রাহক। তো এটা বাংলার জন্য নয়, উত্তরপ্রদেশের জন্য, উত্তরপ্রদেশের মানুষের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়া হবে, সেই প্রতিশ্রুতি রাখতেই মূলত এটা দেওয়া হচ্ছে। তবে আমরা আশা করব বাংলার জন্য এরকম প্রকল্প যদি নিয়ে আসেন তাহলে অবশ্যই ভালো হয়। তবে সুখবর থাকছে যে তিনশো টাকা করে ভর্তুকি এবং বারোটা গ্যাস সিলিন্ডার আপনারা পেয়ে যাবেন বছরে। উজালা যোজনার জন্য তিনশো টাকা ভর্তুকি, শুধুমাত্র উজালা যোজনা গ্যাস সিলিন্ডারের জন্য তিনশো টাকা ভর্তুকি থাকছে। এবং সুখবর যে একশো টাকা দাম কিন্তু কমে গেল, অর্থাৎ রান্নার গ্যাসের দাম ছিল কলকাতায় প্রায় আশেপাশে আর কি নশো সাতচল্লিশ টাকা, এখন সেই দাম হলো কলকাতায় আটশো উনচল্লিশ টাকা, অর্থাৎ একশো টাকা কিন্তু দাম কমে গেল। তো একশো টাকা যে দাম কমেছে সেটার প্রমাণ কিন্তু আপনাদের দেবো। চলুন দেখে নিই যে নতুন দাম কত হলো, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, আপনারা এটা অনলাইন থেকে চেক করে নিতে পারেন অথবা ইন্ডিয়ান অয়েলের যে অ্যাপস রয়েছে সেখান থেকেও আপনারা চেক করে নিতে পারেন। দেখুন, গত কালকে পর্যন্ত এই দাম কিন্তু নশো সাতচল্লিশ টাকা ছিল, অর্থাৎ ইফেক্ট কিন্তু হয়ে গেল। কালকে ঘোষণা করার পর থেকে আজকে ইফেক্ট হলো আটশো সাতচল্লিশ টাকা। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন Lpg আইডি দেওয়া আছে এবং তার উপরে দাম দেওয়া রয়েছে আটশো সাতচল্লিশ টাকা। সুতরাং এখন আপনারা কিন্তু আটশো সাতচল্লিশ টাকায় গ্যাস কিন্তু আপনারা কিনতে পারেন অফিস থেকে। নর্মাল গ্যাস এবং উজালা যোজনার গ্যাসের জন্য আপনারা আরও তিনশো টাকা কিন্তু ভর্তুকি পেয়ে যাবেন, অর্থাৎ তিনশো টাকা মাইনাস করলে পাঁচশো সাতচল্লিশ টাকা গ্যাস কিন্তু আপনারা পেয়ে যাবেন পুরো এক বছরের জন্য। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।